আরে আয়াত, তুমি এখানে তুমি এখানে কি করছো?
এই, তুই নাম ধরে ডাকলি কিসের জন্য? ম্যাডাম বলে ডাক। আয়াত, তুই কি ওকে চিনিস?
আরে শান, তুমি এখানে ওয়েটারের জব করো?
এক মিনিট, তার মানে তুই ওয়েটারকে সত্যি সত্যি চিনিস? এটাই কি তোর সেই বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আ- আমি ওর বয়ফ্রেন্ড। কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
বা বাবা, কি সুন্দর। আচ্ছা, পৃথিবীতে কি ছেলের অভাব ছিল যে তোর সাথে প্রেম করতে হবে? অন্য কোনো ছেলে ছিল না নাকি?
শান, এগুলো কি? তুমি তো আমাকে বলেছিলে যে তুমি রেস্টুরেন্টের ওনার, এখন তো এখানে এসে দেখছি যে তুমি এই রেস্টুরেন্টে জব করো, রেস্টুরেন্টের ওয়েটার। তুমি আমাকে মিথ্যা কেন বলেছো?
দেখো আয়াত, আমি তোমাকে কোনো ধরনের মিথ্যা কথা বলিনি। তবে হ্যাঁ, আমি তোমাকে এটা বলিনি যে আমি এখানে ওয়েটারে কাজ করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, ওয়েটারে কাজ করা কি খারাপ কোনো কিছু? এটা তো ছোট কোনো কিছু না, সব কাজ সমান।
এই, একদম চুপ। তুই একজন ওয়েটার, আর তোকে ওয়েটারই বলবে। ধরা পড়েছে, এখন আবার নাটক শুরু করেছে, মিথ্যাবাদী।
শান, তোমার জন্য আজকে আমার বান্ধবীর সামনে আমাকে অপমানিত হতে হলো, ছোট হতে হলো। তোমাকে আমি ছাড়বো না বলে দিলাম।
আর এত রাগ করছিস কেন? আর তুই তো খুব ভালো করে জানিস যে আমার বয়ফ্রেন্ড এই শহরের সবচেয়ে বড় একটা কোম্পানিতে জব করে। আমি চাইলে না আমার বয়ফ্রেন্ডকে বলে তোর এই ওয়েটার বয়ফ্রেন্ডকে অফিসে একটা জব দিতে পারবো। অন্তত এই রেস্টুরেন্টে যে স্যালারি পায় ওখানে একটু বেশিই পাবে, তাই না? আর আমার এখন মনে হচ্ছে আয়াত, এই ওয়েটার ছেলেটা না তোকে একটু বেশিই ভালোবাসে। কি বল, সত্যি বললাম না?
কিসের প্রেম, কিসের ভালোবাসা? গোল্লায় যাক এসব সস্তা ভালোবাসার। ও একটা চিটার, ও আমার সাথে বাটপারি করেছে, আর এরকম বাটপারের সাথে আমি কোনো রিলেশনশিপ রাখবো না।
শোনো আয়াত, আমার মনে হচ্ছে তোমার কোথাও একটা বুঝতে ভুল হচ্ছে। আমি তোমাকে বিষয়টা খুলে বলছি।
মুখ বন্ধ করো তুমি, তোমার লজ্জা করে না? এখনো তুমি কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছ। তুমি এইরকম মিথ্যা জালে আর কয়জন মেয়েকে ফাঁসিয়েছো সেটা বলো।
তুমি এসব কি বলছো আয়াত? আমি তোমাকে ফাঁসিয়েছি মানে? আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, আমি তোমার সাথে কোনো রকমের ধোঁকাবাজি করিনি।
আর এক চুপ কর না, বেচারা এখন ওয়েটার আছে, হতেও তো পারে যে প্রমোশন পাবে, তখন রেস্টুরেন্টের ম্যানেজার হতে পারে।
Excuse me both of you, আপনাদের মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। আর ম্যাম, আপনাকে বলছি, আপনার বয়ফ্রেন্ডও তো কোথাও জব করে, কোম্পানির ওনার তো আর না।
তুই সামান্য দুই টাকার ওয়েটার, আর তুই কিনা আমার মুখে মুখে তর্ক করিস। শোন, তোর কপাল ভালো যে তোর সাথে আমি কথা বলছি, কারণ তুই আয়াতের বয়ফ্রেন্ড তাই বলে, তাহলে তোর কোনো যোগ্যতা নাই আমার সাথে কথা বলা।
এই শোনো, তুমি আমার বান্ধবীকে উল্টাপাল্টা কোনো কিছু বলবে না। তোমার কোনো যোগ্যতা নেই ওর সাথে কথা বলার। ও না তোমার থেকে অনেক ভালো জব করে, আর ওর বয়ফ্রেন্ড তোমার থেকে অনেক ভালো পজিশনে আছে। সুতরাং তুমি এরকম অপমান ওকে করার চেষ্টা করবে না। আর সব থেকে বড় কথা, আমি যদি জানতাম যে তুমি একজন রেস্টুরেন্টের ওয়েটার মাত্র, তোমার সাথে প্রেম তো দূরে থাক, তোমার মুখও দেখতাম না কোনোদিনও, তোমার সাথে যোগাযোগই করতাম না। শোনো, আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না।
দেখো আয়াত, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমার মনে হচ্ছে ও আমার বিরুদ্ধে তোমাকে উস্কানোর চেষ্টা করছে।
তুমি আমাকে একটু বোঝানোর সময় দাও।
শোনার মতো কোনো কিছুই অবশিষ্ট নেই। আমার চোখে তোমার যতটুকু সম্মান ছিল সেটা তুমি ধুলায় মিশিয়ে ফেলেছো। তুমি আর ফার্দার আমার সামনে আসবে না, just get out.
Sir, কি হয়েছে এখানে? আর ওনারা কারা?
ও হচ্ছে আয়াত, আমার হবু বউ, মানে তোমার ভাবি, আর হচ্ছে তোমার ভাবির ফ্রেন্ড।
এই, তুই সামান্য একজন ওয়েটার, আর তোর বউ মানে?
এই মেয়ে, মুখ সামলে কথা বলো। তোমরা জানো তোমরা কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? আর উনি কোনো ওয়েটার না, উনি এই রেস্টুরেন্টের ওনার, মানে মালিক। আর শুধু এই রেস্টুরেন্টই না, এমন আরো দশটা রেস্টুরেন্ট ওনার আছে। আর তোমরা কেন ওনাকে ওয়েটার বলে ট্রিট করছো?
মানে কি আসলে কি সত্যি যে ওনার টাকা পয়সা বাড়ি গেলে অনেক কিছু আছে? এত কিছু থাকা সত্ত্বেও উনি এরকমের ওয়েটারের মতো সেজে গুজে আছে কিসের জন্য? দেখলে তো সত্যিই মনে হয় এই রেস্টুরেন্টের ওয়েটার।
বলছি, আমি বলছি তোমাকে, সেটার কারণ হচ্ছে আমি সিম্পলি ভাবে চলাফেরা করা পছন্দ করি। আমি জানি আমার অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পত্তি আছে, কিন্তু এর মানে এই না আমি আমার সরলতাকে ভুলে যাব। কারণ আমি নিজের পরিশ্রমে আজকে এই জায়গায় এসেছি। যাত্রা শুরু হওয়ার সময় আমি সামান্য জীবনযাপন করতাম, আর আজকেও আমি সেরকম জীবনযাপন করতেই ভালোবাসি। আমার টাকা পয়সা সৃষ্টিকর্তা আমাকে ঠিকই দিয়েছে, কিন্তু এর মানে এই না আমি সেটার জন্য অহংকার করব, মানুষকে শো অফ করে দেখাবো। আমি আমার রেস্টুরেন্টে অ্যাজ এ ওয়েটার হিসেবে কাজ করি, কারণ এটা করতে আমার ভালো লাগে। আমি কোনো কাজকে ছোট করি না, সব কাজ আমার কাছে সমান। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কাজ করে আমি আনন্দ বোধ করি। তোমাদের মতো কিছু মানুষ মানুষকে মানুষের জামা কাপড়, মানুষের অবস্থান, মানুষের কর্ম দিয়ে জাজ করে। যাক, ভালোই হয়েছে, তোমার ব্যবহারের মাধ্যমে আজকে আমি বুঝে গিয়েছি তোমার ব্যক্তিত্ব কিরকম। এমন মানুষের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না।
I am really sorry, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার অন্য কারো কথা শুনে তোমাকে জাজ করা উচিত হয়নি। আর তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে আমি তোমার সাথে রিলেশনশিপ করিনি। আর এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এটা আমরা সর্ট আউট করে নিতেই পারি। বিশ্বাস করো, আমার কোনো কিচ্ছু লাগবে না, আমার শুধু তোমাকে লাগবে। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও
ক্ষমা? কিসের ক্ষমা? তোমাকে আমি কেন ক্ষমা করব? যেই মানুষ নিজের ভালোবাসার মানুষকে অপরিচিত মানুষের সামনে অসম্মান করে। তুমি আমার কথা থেকে বেশি তোমার ফ্রেন্ডের কথাকে ভ্যালু দিয়েছে, মানে ওর কথা আমার থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। তুমি আমার কথাটা শোনা পর্যন্ত প্রয়োজন মনে করো না, কি না কি আমাকে বলে অপমান করেছো, ছোট করেছো। তোমাকে আমি ক্ষমা করবো না, নেভার।
সরি ভাইয়া, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। দেখুন, আমার কথার জন্য আপনি আয়াতকে কষ্ট দিবেন না প্লিজ।
ম্যাডাম, দোষটা আপনার না, আপনাদের মতো মানুষ এমনই করে, মানুষকে ছোট করে টাকার মাধ্যমে। কিন্তু এই মানুষটাকে এই মানুষটাকে আমি ভালোবেসেছিলাম, অ্যাটলিস্ট ওর কাছে আমি এমন আচরণ কখনো আশা করিনি। যাই হোক, আপনাদের সাথে কথা বাড়িয়ে কোনো লাভ নেই। আপনারা প্লিজ প্লিজ আমার রেস্টুরেন্ট থেকে বের হন। আপনাদের মতো মানুষ এখানে আমি সহ্য করতে পারছি না। Get out,
please, একটা বার।
just shut up. কোনো কথা আমি শুনবো না, তোমরা বের হও, বের হও।